আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Bangla First ideA ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য নিয়ে আসলো নতুন আরেকটি ভিডিও। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো কীভাবে আপনারা ফ্লাই স্কাইয়ের এফ এক্স I six অথবা F X I six X মডেলের রিমোটের সুইচগুলো কীভাবে পরিবর্তন করতে হয় সেই বিষয় নিয়ে। তাই আপনি যদি এ ধরনের রিমোটের সুইচ পরিবর্তন করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না দেখে কখনোই সুইচগুলো পরিবর্তন করতে যাবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত Bangla First ideA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমাদের রিমোটটা ভালোভাবে চেক করে নিতে হবে যে রিমোটটা ঠিক আছে কিনা, কোন সুইচগুলোর প্রবলেম সেটা আগে আমাদেরকে ডিটেক্ট করে নিতে হবে। তো আমি ভালোভাবে চেক করে নিচ্ছি। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার রিমোটটা কোনোভাবে কাজ করতেছে না, তার মানে আমার রিমোটটার মানে চারটি সুইচের মধ্যে চারটি বলতে পারেন যে নষ্ট। আমি ব্যাটারি কানেকশনটা দেওয়া আছে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাটারিও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। অন করার পরে কিন্তু আমার সুইচ ইরোর লেখা চলে আসছে বারবার, তার মানে আমাদের সুইচগুলোর সমস্যা। তো এখান থেকে আমি একটা ড্রিল মেশিনের সাহায্যে এখান থেকে রিমোটটা খুলে নিব নাটগুলো। তো নাটগুলো এইভাবে আমরা খুলে নিব মেশিনের সাহায্যে। তো খুলে নেওয়ার পর এটা আমরা এখান থেকে ওপেন করে নিব। এখান থেকে আমরা হালকাভাবে চাপ দিলে কিন্তু এটা খুলে যাবে। তো আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে এটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আমরা এখান থেকে ব্যাটারি কানেকশনটা ডিসকানেক্ট করে নিব। তারপর এখান থেকে প্রোগ্রামিং কানেকশনটা ডিসকানেক্ট করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের সেই সুইচ, এটা হচ্ছে কিন্তু একটা প্রোগ্রামিং কানেক্টর আর এটা হচ্ছে আমাদের ব্যাটারি কানেকশন। তো খুলে নেওয়ার পর আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে উপরের অংশে মার্ক করা আছে, এগুলো হচ্ছে সুইচ কানেকশন। তো আমরা এখান থেকে এক এক করে সুইচগুলো পরিবর্তন করব। তো পরিবর্তন করে নেওয়ার আগে আমরা এখান থেকে এটা, এই যে এখানে কিন্তু নাট রয়েছে, সেই নাটগুলো কিন্তু আমরা এখান থেকে খুলে নিব। তো এখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে এই নাটগুলো খুলে নিব। খুলে নেওয়ার পর নিচের দিকে চাপ দিলে এটা পিছন দিক দিয়ে বের হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা এটা টান দিব, টান দেওয়ার পর এটা বের হয়ে যাবে। বের হওয়ার পর আমরা এখান থেকে সোল্ডারিংয়ের সাহায্যে তারগুলো খুলে নিব। তো তার আগে আমাদের অবশ্যই অবশ্যই নতুন সুইচগুলো কিন্তু সংগ্রহ করতে হবে। এই হচ্ছে আমাদের সেই নতুন সুইচ। আমি এই সুইচগুলো মার্কেট থেকে কিনে নিয়েছি, আপনারা অবশ্যই যে কোনো আরসি শপে পেয়ে যাবেন এই সুইচগুলো। আর এই সুইচগুলোর সাথে যে তারগুলো আছে সেই তারগুলো আমরা এখান থেকে সোল্ডারিংয়ের সাহায্যে খুলে নিব। তো এখান থেকে কিন্তু চাপ দেওয়ার সাথে সাথে সেই তারগুলো কিন্তু নিচের দিকে চলে যাবে। এখান থেকে আপনি অবশ্যই চাপ দিয়ে এটা একটু হালকা করে ধরবেন, এটা খুলে যাবে। খুবই সাবধানতার সাথে কিন্তু এটা খুলতে হবে এখান থেকে। তারপর এখান থেকে একটু সোল্ডার করে দিব, তারপর এটা আমরা এখান থেকে নিয়ে নিব। তারপর এটা আমরা ভালোভাবে চেক করে দিব যে সুইচগুলো ঠিক আছে কিনা। অবশ্যই অবশ্যই চেক করে নেবেন লাগানোর আগে। তো আমি এখান থেকে চারটি সুইচ নিয়েছি, চারটি কিন্তু চারটি থেকে কিন্তু তারগুলো খুলে নিয়েছি। এই হচ্ছে আমাদের সেই three position, two position, one পজিশনের সুইচগুলো। তো এগুলোই সুইচ কিন্তু আমি এই fly sky F X I six রিমোটে লাগাবো।
তো আমরা এখান থেকে পুরাতন রিমোটের যে সুইচ ছিল নষ্ট সেটি এখান থেকে সরিয়ে নিব। আর সেভাবেই কিন্তু আমরা লাগাবো, যে পুরাতন সুইচগুলোতে যেভাবে কানেকশন করা ছিল ঠিক সেমভাবে আমরা আগে মোবাইলে ছবি উঠিয়ে রাখবো, তারপর আমরা পুরাতন সুইচ পরিবর্তন করে নতুন সুইচ দিয়ে ঠিক এভাবে লাগিয়ে নিব। তো সুইচ দেওয়ার পর আমরা এখান থেকে এভাবে স্ক্রুটা বসিয়ে তারপর লাটটা লাগিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা সাদা কানেকশনটা নিচে লাগিয়ে দিব। ঠিক যেভাবে আপনার রিমোটে দেওয়া থাকবে ঠিক সেভাবে আপনি এখান থেকে কানেকশনগুলো করবেন। এখান থেকে কিন্তু কোনোভাবেই মিস্টেক করা যাবে না, আপনি অবশ্যই ফোনের মধ্যে সবার আগে ছবি উঠিয়ে রাখবেন। তারপর এখান থেকে আমরা দুটি তার খুলে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে লালটা উপরে কালোটা মাঝখানে সোল্ডার করে দিব। সোল্ডার করার সময় খুবই সাবধানতার সাথে কিন্তু সোল্ডার করতে হবে অবশ্যই অবশ্যই। তো ঠিক এভাবেই আমরা কিন্তু প্রত্যেকটা সুইচই কানেকশন করব। সেকেন্ড স্টেপে যাব আমরা। সেকেন্ড স্টেপে আমার সুইচটি ভালো ছিল তাই আমি এটি আর পরিবর্তন করলাম না। আমরা এই পাশে এই সুইচটা পরিবর্তন করব, তার জন্য আমরা এখান থেকে নাটটি খুলে নিব প্রথমে। তো ঠিক এভাবে আমরা এখান থেকে আস্তে আস্তে খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা এখান থেকে পুনরায় আবার নতুন সুইচ এখানে অ্যাড করব। তো এটা হচ্ছে থ্রি পজিশনের সুইচ, আর এটা হচ্ছে থ্রি পজিশনের সুইচ। হুম এটা থ্রি পজিশনের জায়গায় আমরা অ্যাড করব। এটা হচ্ছে টু পজিশনের সুইচ, এটা টু পজিশনের জায়গায় আমরা অ্যাড করব। এটা এখানে বসাবো, তারপর আরেকটা এই মাঝখানে বসাবো। এটা এখানে দিয়ে আমরা উপর পাশে থেকে নাটটি লাগিয়ে দিব। তারপর এখান থেকে আমরা সোল্ডার করে দিব হালকাভাবে, যেন আমাদের তারটি ভালোভাবে এখানে লাগাতে পারি। এখান থেকে আমরা সুইচগুলোর অপোজিটে আমরা এখান থেকে ভালোভাবে সোল্ডার করে নিব। এখান থেকে আমরা সোল্ডারিং করে নিব হালকাভাবে, যাতে আমাদের পরবর্তী সময়ে তারগুলো এখান থেকে সোল্ডার করতে সহজ হয়। তো তার জন্য এখান থেকে আপনি সবার আগে সোল্ডার করে নেবেন হালকাভাবে। তো তারপর এখান থেকে আমরা থ্রি পজিশনের সুইচটি এখানে নিব। নেওয়ার পর এখান থেকে আমরা একটা করে সোল্ডার খুলবো, তার এখান থেকে একটা করে খুলবো, একটা করে লাগাবো। তো ঠিক এভাবে আপনারা কিন্তু তিনটা তার পাবেন এখান থেকে থ্রি পজিশন সুইচে। আপনি ঠিক যেভাবে খুলবেন সেভাবে কিন্তু এখান থেকে লাগাবেন। তো ঠিক দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে লাগাইতেছি, ঠিক সেভাবেই কিন্তু আপনারা আপনার রিমোটে কানেকশনগুলো দিবেন। তো বাস আমাদের থ্রি পজিশনের সুইচটা এখান থেকে লাগানো শেষ। আমরা টু পজিশনের সুইচটিতে চলে যাব। তারপর এখান থেকে আমরা সোল্ডারের সাহায্যে খুলে নিব তাতালির সাহায্যে আমরা এখান থেকে।
তো খুলে নেওয়ার পর আমরা এখান থেকে যেভাবে ছিল ঠিক সেভাবে এখান থেকে আমরা কিন্তু সোল্ডার করে নিব। তো আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডার করা শেষ। ঠিক যেভাবে ছিল আমরা সেই সুইচগুলো কিন্তু পরিবর্তন করে নতুন সুইচগুলো ঠিক আগের মতোই আমরা এখান থেকে ইনস্টল করে নিয়েছি, আমরা সোল্ডারিং করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের সেই সুইচ লাগানো শেষ, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা কি করব, ব্যাকপার্টটি লাগিয়ে দিব। এখান থেকে আমরা কানেক্টরটি বসাবো ভালোভাবে। তারপর এখান থেকে আমরা প্রোগ্রামার প্রোগ্রাম করার জন্য যে কেবলটি থাকে সেটি এখান থেকে আমরা লাগিয়ে দিব ক্লিপে। তো লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে এটা ভালোভাবে চেক করে বসিয়ে দিব। বসানোর বসানোর পর আমরা এখান থেকে স্ক্রুগুলো দিব। স্ক্রুগুলো দিয়ে আমরা এখান থেকে মেশিনের সাহায্যে নাটগুলোকে আটকিয়ে দিব। আমাদের রিমোটের নাটগুলো কিন্তু টাইট দেওয়ার পর আমরা এখান থেকে রিমোটটি ঘুরিয়ে নিব। নেওয়ার পর আমরা এখান থেকে যদি অন করি সুইচটি চেপে, তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের এক নম্বর সুইচটি কিন্তু কাজ করতেছে। তো আমি যদি অন করে অফ করি তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের সুইচটি কিন্তু কাজ করতেছে। তো এভাবেই কিন্তু আমি যদি প্রত্যেকটা সুইচ চেক করি তাহলে প্রত্যেকটা সুইচই কিন্তু কাজ করতেছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। তো ঠিক এভাবেই কিন্তু আপনি চাইলে যে কোনো নষ্ট সুইচগুলো আপনি ফ্লাইস্কাই রিমোট সহ অন্যান্য যে রিমোট আছে সেই রিমোটের সুইচগুলো পরিবর্তন করতে পারবেন। তো ঠিক এভাবেই কিন্তু পরিবর্তন করতে পারবেন একদম সহজভাবে আমাদের ভিডিওটি দেখে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। যদি কাজে আসে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও যদি আপনার কোনো মতামত থাকে বা কিসের উপরে করতে পারি সেই বিষয়ে কমেন্ট করবেন অবশ্যই। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।